আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। হিজবুল্লাহর মরণ কামড় শুরু, আমরা যুদ্ধে জড়িয়ে গেছি, গাজা হবে ইসরায়েলি সেনাদের কবরস্থান বলছে হিজবুল্লাহ। শেখ নাইম কাসিমের হুঁশিয়ারি, শেষ রক্ষা পাবে না ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। হিজবুল্লাহর হাতে রয়েছে ইমানি শক্তি, যেই শক্তি দিয়ে কট্টরবাদীদের চরম শিক্ষা দিবে। ইনশাল্লাহ এই যুদ্ধে বিজয় অর্জন করবে হিজবুল্লাহ, যাতে করে জীবনে আর কখনো কোনোদিন মুসলিম বিশ্বের দিকে চোখ তুলে তাকাতে না পারে। প্রয়োজনে চোখ ইহুদিবাদীদের উপড়ে দিব। থাকছে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব ইরাকে মার্কিন বিমান ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা। আরো জানিয়ে দিব হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস, এবার হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত, প্রতিশোধ গ্রহণের হুঁশিয়ারি। এদিকে গাজায় ধ্বংস ১২,৮৭৫টি বাড়ি, বসবাস অযোগ্য ৯,০৫৫। এদিকে যুদ্ধবিরতির দাবিতে খোদ ইসরায়েলের মধ্যেই ইসরায়েলিরাই বিক্ষোভ ডেকেছে। মহাবিপাকে এবার ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের খার্কিভে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, ৬ ডাককর্মী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আমরা যুদ্ধে জড়িয়ে গেছি, গাজা হবে ইসরায়েলি সেনাদের কবরস্থান বলছে হিজবুল্লাহ। শেখ নাইম কাসিমের হুঁশিয়ারি। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযান চালালে ফিলিস্তিনিরা এই উপত্যকাকে দখলদার সেনাদের জন্য কবরস্থানে পরিণত করবে বলে হুঁশিয়ারি দিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। হিজবুল্লাহ উপমহাসচিব শেখ নাইম কাসিম শনিবার রাতে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক বক্তব্যে এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমাদের বিজয় ছাড়া অন্য কোনো পথ নেই এবং দখলদারদের পরাজয় ছাড়া অন্য কোনো উপায় নেই। ইসরায়েলিদের কোনো অপরাধী বিনা জবাবে পার পাবে না বলেও তিনি সতর্ক করে দেন। হিজবুল্লাহর এই সিনিয়র কর্মকর্তা বলেন, শত্রুরা আজ প্রতিরোধ অক্ষের সক্ষমতা নিয়ে আতঙ্কে রয়েছে। তিনি ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের ৭ অক্টোবরের আল আকসা তুফান অভিযানের ভূয়সী প্রশংসা করে বলেন, এই অভিযান ছিল ইসরায়েল নামক কফিনে একটি পেরেক। শেখ নাইম কাসেম ইসরায়েলকে সমর্থন করার জন্য পশ্চিমা বিশ্বের তীব্র নিন্দা জানিয়ে বলেন, পাশ্চাত্য ফিলিস্তিনি জনগণের রক্তের নিজেদের হাত রঞ্জিত করেছে। তিনি বলেন, এতদিন পশ্চিমারা দুই রাষ্ট্রভিত্তিক যে সমাধানের কথা বলে এসেছে তা যে ভাওতাবাজি ছাড়া আর কিছু ছিল না তা এখন স্পষ্ট হয়েছে। হিজবুল্লাহর উপমহাসচিব বলেন, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিন বেসামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়ে বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধদের টার্গেট করে গাজা উপত্যকায় একটি পদ্ধতিগত গণহত্যা চালাচ্ছে। হিজবুল্লাহকে চলমান যুদ্ধে হস্তক্ষেপ না করার জন্য বহু পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে বলে নিশ্চিত করেন শেখ নাইম কাসেম। তবে তিনি বলেন, আমরা এখন যুদ্ধের ঠিক মাঝখানে ঢুকে পড়েছি এবং এখান থেকে বেরিয়ে যাওয়ার আর সুযোগ নেই। হিজবুল্লাহর এই সিনিয়র নেতা বলেন, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে তাদেরকে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, আগে দখলদার সেনাদেরকে আগ্রাসন বন্ধ করতে হবে, তবেই এ যুদ্ধের বিস্তার রোধ করা যাবে। সূত্র পার্স টুডে। ইরাকে মার্কিন বিমান ঘাঁটিতে ড্রোন হামলা। ইরাকে একটি মার্কিন বিমান ঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে, তবে এই ড্রোন হামলা প্রতিহত করা হয়েছে। ইরাকি এক সামরিক কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া। ইসরায়েল ও হামাসের যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করলে মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়ে রেখেছিল ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। এমনকি ইরাকে অবস্থানরত মার্কিন সেনাদের অবিলম্বে দেশটি ছেড়ে চলে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। এসব হুমকি আলটিমেটামের মধ্যেই মাত্র 4 দিনে শনিবার পঞ্চমবারের মতো মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটল। নাম প্রকাশ না করার শর্তে এক সামরিক কর্মকর্তা এএফপিকে বলেছেন, শনিবার ড্রোনটি ইরাকের মধ্যমাঞ্চলীয় প্রদেশ আনবারের আইন আল আসাদ বিমান ঘাঁটির ভেতরে ঢুকে পড়ে। তবে এই ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আরেকজন ইরাকি সামরিক কর্মকর্তা এএফপিকে বলেছেন, শনিবারের হামলায় দুটি আত্মঘাতী ড্রোন অংশ নেয়। প্রথম ড্রোনটি প্রতিহত করা হয়েছে, তবে দ্বিতীয়টি কারিগরি ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে যায়। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে ইরানপন্থী ইসলামিক রেজিস্ট্যান্স নামে একটি সশস্ত্র গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছে। গত বুধবার থেকে এ নিয়ে ইরাকে অবস্থিত মার্কিন সেনাদের তিনটি ঘাঁটিতে পাঁচবারের মতো হামলা হলো। এগুলো হলো আইন আল আসাদ, উত্তরের ইরাকের আল হারির ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের কাছে একটি সামরিক ক্যাম্প। ইরাকের এই তিনটি ঘাঁটিতে বর্তমানে প্রায় ২,৫০০ মার্কিন সেনা রয়েছে। এছাড়া জঙ্গি গোষ্ঠী আইএসআইএস এর বিরুদ্ধে লড়াইয়ের জন্য গঠিত জোটের অন্যান্য দেশের প্রায় ১,০০০ সেনা রয়েছে। এবার হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত, প্রতিশোধ গ্রহণের হুঁশিয়ারি। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলি ট্যাঙ্ক ধূলিসাৎ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি পাশবিক হামলার জবাবে সন্ত্রাসী ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে পুরোদস্তুর যুদ্ধে জড়িয়ে পড়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণ সীমান্তে হিজবুল্লাহ ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস এবং এর আরোহী এক ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী গতকাল শনিবার জানিয়েছে, শুক্রবার রাতে লেবানন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের একজন সেনা নিহত হয়েছে। আইডিএফ এর বরাত দিয়ে ২২ বছর বয়সী ওই সেনার নাম স্টাফ সার্জেন্ট ওমের বলভা বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। নিহত বলভা ছিল সন্ত্রাসী ইসরায়েলি বাহিনীর আলেকজান্দ্রনি ব্রিগেডের ৯২০৩ ব্যাটালিয়নের কমান্ডার। নিহত ইহুদিবাদী সেনার ইসরায়েলি মার্কিন দ্বৈত পাসপোর্ট ছিল।
ইসরায়েলি ইহুদি পিতামাতার সন্তান বলভা আমেরিকার মেরিল্যান্ড অঙ্গরাজ্যের রকভিল্লিতে বড় হয়েছে। পরবর্তীতে সে ইসরায়েলি বাহিনীতে সৈন্য হিসেবে যোগ দিলেও আবারও আমেরিকায় ফিরে যায়। গত 7 অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আল আকসা তুফান অভিযান চালানোর পর 3 লাখ রিজার্ভ সেনা ডেকে পাঠায় ইসরায়েল। ওই ডাকে সাড়া দিয়ে মেরিল্যান্ড থেকে ইসরায়েলে এসেছিল ওমের বলভা। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর ইহুদিবাদী প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াব গ্যালান্ট হুঁশিয়ারি দিয়েছেন যে এই হামলার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। তবে ইসরায়েলি সেনা নিহত হওয়ার ব্যাপারে হিজবুল্লাহর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে। গাজায় ধ্বংস 12,875টি বাড়ি, বসবাস অযোগ্য 9,055টি। গাজা উপত্যকার আবাসন খাতের অন্তত 30% ধ্বংস বা বসবাস অযোগ্য হয়ে পড়েছে। হাসপাতালগুলোতে রোগীর উপচে পড়া ভিড়ে বিরাজ করছে আবেগঘন পরিস্থিতি। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়কের কার্যালয়ের উদ্ধৃতি দিয়ে রুশ বার্তা সংস্থা তাস এ তথ্য জানিয়েছে। গাজার আবাসন মন্ত্রণালয়ের তথ্য উল্লেখ করে OCHA জানায়, 7 থেকে 18 অক্টোবর পর্যন্ত গাজা উপত্যকার 12,875 আবাসন ইউনিট ধ্বংস, 9,555টি বসবাস অযোগ্য এবং আরও 1,21,000 আবাসন ইউনিট সামান্য থেকে মাঝারি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও হাসপাতালের বারান্দায় রোগীদের উপচে পড়া ভিড়, অনেকেই চিকিৎসার জন্য অপেক্ষা করছে। গাজার একমাত্র কেমোথেরাপি হাসপাতালটিতে অবস্থার কারণে 9,000 ক্যান্সার রোগীর পর্যাপ্ত যত্ন নেওয়া যাচ্ছে না। গাজায় বিমান হামলায় শিশুসহ শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে উল্লেখ করে OCHA বলছে, ফিলিস্তিনি উদ্ধার দলগুলো ক্রমাগত বিমান হামলা, যানবাহন ও সরঞ্জাম চালানোর জন্য জ্বালানির তীব্র ঘাটতি এবং সীমিত মোবাইল নেটওয়ার্ক বা সংযোগ বিচ্ছিন্নতার মধ্য দিয়ে তাদের অভিযান পরিচালনা করতে সংগ্রাম করছে। OCHA আরও জানায়, 10 দিন ধরে গাজা উপত্যকা সম্পূর্ণ বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ ইসরায়েলে। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং অবিলম্বে বন্দী মুক্তির দাবিতে তেল আবিবে জোরালো বিক্ষোভ। শনিবার ইসরায়েলের রাজধানীতে জড়ো হন কয়েক হাজার মানুষ, খবর রয়টার্স। এ সময় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘেরাও করেন বিক্ষোভকারীরা। তাদের হাতে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির প্লাকার্ড শোভা পাচ্ছিল। এদিকে ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, নেতানিয়াহু প্রশাসনের নির্বুদ্ধিতার কারণেই তারা আজ নরকের সাজা ভোগ করছেন। হামাসের হামলায় ইসরায়েলের গোয়েন্দা বিভাগের ব্যর্থতাকেও দায়ী করেন তারা। হামাসের হাতে জিম্মির 2 সপ্তাহ পেরোলেও মিলছে না প্রিয়জনের খোঁজ খবর। এর আগে গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে দুর্ধর্ষ অভিযান চালায় স্বাধীনতাকামী সংগঠন হামাস। বন্দী বানায় 210 ইসরায়েলিকে, যাদের মধ্যে 2 মার্কিন নারীকে শুক্রবার মুক্তি দেয় হামাস।
ইউক্রেনের খার্কিভে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ৬ ডাককর্মী নিহত। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে ৬ জন নিহত হয়েছেন। নিহতরা সবাই পেশায় ডাককর্মী। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও ১৪ জন। শনিবার গভীর রাতের ইউক্রেনের পূর্বাঞ্চলীয় একটি ডাক বিতরণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। আজ রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. প্রতিবেদনে বলা হয়েছে, খার্কিভের নোভা পোস্তার ডাকঘর অফিসে হামলা হয়েছে বলে টেলিগ্রামে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। হামলার পর ওই ডাকঘরের বেশ কিছু ছবিও প্রকাশ করেছেন তিনি। জেলেনস্কির অ্যাকাউন্টে পোস্ট করা এসব ছবিতে ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত ভবনটি দেখা যাচ্ছে। অন্যদিকে খার্কিভের আঞ্চলিক গভর্নর ওলে সিনহিউবু বলেছেন, নিহতরা সবাই ডাক কোম্পানিতে কাজ করত। টেলিগ্রামে তিনি লিখেছেন, নিহতদের বয়স ১৯ বছর থেকে ৪২ বছরের মধ্যে। বিস্ফোরণের কারণে কয়েকজন গুরুতর আহত হয়েছেন বলেও জানান তিনি। ওলে সিনহুবু বলেন, বেসরকারি এই ডেলিভারি সংস্থা ও তাদের ভবনটি পুরোপুরি বেসামরিক স্থাপনা। তিনি আরও বলেন, রাশিয়া খার্কিভের শান্তিপূর্ণ জনগোষ্ঠীর ওপর সন্ত্রাস সৃষ্টি করছে। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, হামলার পর উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে এবং জরুরি পরিষেবার কর্মীরা ঘটনাস্থলে কাজ করেছেন। রাশিয়া অবশ্য এই হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তবে দেশটি বরাবরই ইউক্রেনে আগ্রাসনের সময় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে এসেছে। সিনহিউবু বলেছেন, হামলায় আহত ৭ জন মাঝারি আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। এছাড়া আহত অন্য ৭ জনের অবস্থা গুরুতর বলেও জানান তিনি। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ রাশিয়ান সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চল এই শহরটি ২০২২ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধের শুরুর দিকে ভারী বোমা হামলার শিকার হয়। চলতি মাসের শুরুর দিকে খার্কিভের মেয়র ইহোর তেরেখভ বলেছিলেন, তার শহরে ইউক্রেনের প্রথম ভূগর্ভস্থ স্কুলটি নির্মিত হবে, যাতে শিশুরা নিরাপদে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারে।